রোদ আর ছায়ার মতো আমাদের জীবনে সুখ আর দুঃখ আসতেই থাকে। আমাদের সব সময় মনে হয় আমাদের জীবনে হাজার হাজার দুঃখ আছে, কিন্তু যদি বাস্তবিক চোখ খুলে দেখা যায় তাহলে বোঝা যাবে জীবনে আসলে একটাই দুঃখ আছে। এই বোধ কাহিনীর মাধ্যমে আমরা বুঝে যাব সেই একমাত্র দুঃখ কি আর তার সমাধান কোথায়। তাই তোমার দুঃখের নিবারণ করার জন্য গল্পটা একেবারে শেষ পর্যন্ত শোনো। এক যুবকের হতাশার কারণ ছিল যে সে এখনও জীবনে কিছুই করে উঠতে পারেনি। তার বাড়ির লোকেরা সব সময় তাকে অন্যদের উদাহরণ দিয়ে তিরস্কার করত আর বলতো, ওরা সবাই সফল হয়ে গেছে আর তুই এখানেই পড়ে আছিস। যখনই সে বাইরে যেত মানুষ তাকে জিজ্ঞেস করত যে তুমি কি কাজ করছো, আর তখন তার বলতে খুব লজ্জা হতো, আমি এখন কিছুই করছি না, শুধু চেষ্টা করছি। ধীরে ধীরে সে লোকজনের থেকে মুখ লুকোতে শুরু করলো। তার দুঃখ এত বড় হয়ে দাঁড়ালো যে তার মনে হতো সে যেন পৃথিবীর ওপর একটা বোঝা, তার পক্ষে কিছুই করা সম্ভব নয়, সে কিছু করতেই পারবে না। তাই সে বেঁচে থেকে কি করবে, তার তো মরে যাওয়া উচিত। সে একা বসে কাঁদত আর ঈশ্বরকে দোষ দিত। একদিন সে শহরে দেখল এক গুরুদেব দুঃখের ওপর প্রবচন দিচ্ছেন। গুরু বলছিলেন, দুঃখ আসলে এক গুরুর মতো, যে তোমাকে জীবনের আসল শিক্ষা দেয় আর সঠিকভাবে বাঁচতে শেখায়। তুমি চাইলে এই দুঃখ গুরু থেকে শিক্ষা নিতে পারো, নাহলে দুঃখে ডুবেই বসে থাকতে পারো। যুবকও সেই কথা শুনছিল। শেষে যখন উপদেশ শেষ হলো, সে গুরুকে বলল, গুরুদেব, দুঃখ কোনো শিক্ষা দেয় না, বরং শুধু যন্ত্রণা দেয়। দুঃখের যন্ত্রণা অসীম। তখন মনে হয় এরপরে আর কিছুই পাওয়া যাবে না, তখন মৃত্যুই ভালো লাগে। গুরু তাকে জিজ্ঞেস করলেন, তোমার দুঃখ কি? যুবক তার সমস্ত কষ্ট গুরুকে জানালো আর বলল, আমার দুঃখের আপনার কাছে কোনো সমাধান নেই। গুরু হেসে বললেন, যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো, আমি অবশ্যই তার সমাধান করে দেব। এই কথা বলে গুরু চলে গেলেন। যুবক ভাবতে লাগলো, আমার দুঃখ কি তবে আসল দুঃখ নয়? আমি যে এত কষ্ট পাচ্ছি এটা দুঃখ নয়? সে হতাশ হচ্ছিল, কিন্তু তবুও সে চেষ্টা শুরু করলো। তার পরিবার খুশি হলো যে সে অন্তত কিছু করার চেষ্টা করছে। ধীরে ধীরে সে সফল হতে শুরু করলো। 2 বছরের মধ্যেই সে এক বড় ব্যবসায়ী হয়ে উঠল। তার পাশে অনেক মানুষ হলো যারা তাকে পছন্দ করত, তার চিন্তা করত, তার কাজের প্রশংসা করত। তার মা বাবাও তাকে নিয়ে গর্ব করতেন। তার বন্ধুর সংখ্যাও বাড়তে লাগলো আর সে খুব খুশি হলো। এরপর তার কিছু বন্ধু তাকে বলল, তুমি যদি এখন ব্যবসা বাড়াও তাহলে আরও সুখ পাবে, আরও নাম যশ খ্যাতি পাবে, রাজাও তোমার প্রশংসা করবেন। এই কথাটা তার মনে বসে গেল। সে আরও কঠোর পরিশ্রম শুরু করলো, কিন্তু সে চাইছিল খুব দ্রুত ফল পেতে। তাই কিছু ভুল পথে চলতে শুরু করলো। বড় অঙ্কের ঋণ নিল, ব্যবসার মান কমালো, প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো। তার জীবনের শান্তি চলে গেল। রাতে তার ঘুম আসতো না। চারপাশে সব কিছু থাকলেও মনে শান্তি ছিল না।
একদিন গাড়িতে করে যাওয়ার সময় সে আবার সেই গুরুর আশ্রম দেখল। সে দৌড়ে গিয়ে বলল, গুরুদেব, আমার জীবনে এখন ভীষণ দুঃখ, আমি রাতে ঘুমোতে পারি না, সমাধান দিন। গুরু বললেন, যখন তুমি প্রথমবার আমার কাছে এসেছিলে তখনও তুমি দুঃখে ছিলে, সেই দুঃখ থেকে তুমি কি শিখেছ? যুবক বলল, আমি শিখেছি শুধু চিন্তা করে কিছু হয় না, কাজ করতে হয়। আর শুধু কাজ করলেই হয় না, সেটাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে হয়। গুরু আবার হেসে বললেন, যখন আবার দুঃখ আসবে তখন এসো। যুবক আবার হতবাক হলো, বলল, এটাই কি আসল দুঃখ নয়? সে গুরুকে সোনা ভরা একটি ঘোড়া উপহার দিল। গুরু বললেন, এটা ওই গাছের নিচে গিয়ে পুঁতে দাও, এটা আমার কোনো কাজে লাগবে না। যুবক তাই করল আর ওখান থেকে চলে গেল। ধীরে ধীরে তার ব্যবসায় ক্ষতি হতে লাগলো, সম্পদ কমতে লাগলো, ঋণের বোঝা বাড়তে লাগলো। সে ভেবেছিল এই রকম সময় তার বন্ধুরা এসে পাশে দাঁড়াবে, কিন্তু তারা উল্টে টাকা চাইতে লাগলো, না দিলে মারার হুমকি দিল। তার শুভাকাঙ্ক্ষীরা দূরে সরে গেল। বাবা তার ভুলগুলো মনে করিয়ে দিলেন। সব কিছু নিলামে চলে গেল। সে পথে বসল। এখন তার কাছে মৃত্যুই একমাত্র আশ্রয় মনে হচ্ছিল। সে নদীর দিকে যাচ্ছিল নিজেকে শেষ করে দিতে। ঠিক তখন তার মনে পড়ল, গুরু বলেছিলেন, যখন আসল দুঃখ আসবে তখন আমার কাছে এসো। সে গুরুর কাছে গেল, সব বলল আর বলল, আমার দুঃখের সমাধান করুন। গুরু বললেন, আসল দুঃখ তখনই আসে যখন তুমি দেখো যাদের ওপর ভরসা করেছিলে তারা তোমার পাশে নেই। আসল দুঃখ তখনই যখন বুঝতে পারো এই পৃথিবীতে কাউকে নির্ভর করা যায় না, শুধু সেই মানুষ ছাড়া যারা সত্যিই তোমার কঠিন সময় পাশে দাঁড়ায়। এরপর গুরু সেই গাছের নিচ থেকে সোনার ঘোড়া খুঁড়ে বের করলেন আর বললেন, যখন আসল দুঃখ আসবে তখন এসো। যুবক একথা শুনে ফিরে গেল আর আবার ব্যবসা শুরু করলো। এবার সে সৎভাবে কাজ করলো, ধীরে ধীরে বড় ব্যবসায়ী হলো, কিন্তু এবার সে শান্তিতে ছিল। কিন্তু একদিন ভয়ঙ্কর ঘটনা ঘটল। তার মা বাবা মারা গেলেন। সে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করল। তাদের সমস্ত সম্পদ ফেলে রাখা ছিল। হঠাৎ যুবকের মনে হলো, যার জন্য তারা এত লড়াই করতেন আজ সব ফেলে চলে গেলেন। সে বলল, গুরুদেব, এখন আমার আসল দুঃখ মা বাবার মৃত্যু। গুরু বললেন, এতে দুঃখের কি আছে? একদিন তো সবাই মারা যাবে, এমনকি তুমিও। মৃত্যু কারো বয়স দেখে আসে না, শিশুও মরে, তরুণও মরে। এ কথা শুনে সে স্তব্ধ হয়ে গেল। তার মনে হাজার প্রশ্ন উঠল যে আমি কে, কেন এসেছি, তাহলে কি জীবন শুধু ভোগ করার জন্য? সে আবার গুরুর কাছে গেল। গুরু বললেন, আজ প্রথমবার তুমি আসল দুঃখে পৌঁছেছ।
আসল দুঃখ হলো নিজেকে না চেনা। আমরা সারা জীবন ধন, সম্মান, পরিবার, বন্ধু এসব জড়ো করি, কিন্তু আসলে কিছুই আমাদের সঙ্গে যায় না। আসল কাজ হলো নিজেকে চিনে নেওয়া, নিজেকে একত্র করা। মানুষ ভেঙে ভেঙে বেঁচে থাকে, লোভে, ঘৃণায়, রাগে, ধর্মে, জাতিতে, তাই তার শক্তি একত্র হয় না। আর মৃত্যুর আগে নিজেকে চিনতে না পারলে এটাকেই বলা হয় আসল দুঃখ। যুবক বলল, তাহলে কি সব কিছু ত্যাগ করে দিতে হবে? গুরু বললেন, না, ত্যাগ করতে হবে না, কিন্তু নিজের ভেতরের শক্তিকে একত্র করতে হবে। যখন তুমি একত্র হবে তখনই ইচ্ছা, কামনা সব নিয়ন্ত্রণে আসবে। যুবক কেঁদে ফেলল, বলল, গুরুদেব, আপনি আমার আসল দুঃখের সমাধান করেছেন। এই বলে যুবক ওখান থেকে চলে গেল। বন্ধুরা, আমরা সবাই জীবনে ছোটোখাটো দুঃখে কাঁদি, কিন্তু আসল দুঃখ একটাই, নিজেকে না চেনা। মৃত্যু অবধারিত, সম্পদ, যশ, মান সব এখানেই থেকে যাবে। তাই আমাদের আসল কাজ হলো নিজেকে চেনা, নিজের শক্তিকে একত্র করা। তাহলে বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের গল্পে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।